আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে ইলিশ মাছ দিয়া একটা লুবিয়ার রেসিপি নিয়ে আসছি, বটবুটি যেটারে বলে। তো দেখুন, এখন আমি ইলিশ মাছটাতে একটু হলুদ, মরিচ, লবণ দিয়া সুন্দর করে মাইখা নিলাম। তেলটা গরম হয়েছে, পরে মাছটি আমি দিয়ে দিলাম। তো মাছটি সব দিয়ে তারপরে কিন্তু আমি মাছটি একটা পিঠ লাল হওয়া পর্যন্ত উল্টায় নিব। তো দেখুন, মাছটি আমি দিয়ে দিছি, দিয়ে কিন্তু মাছটির উল্টাই দিব। তো দেখুন, মাছটা দেওয়া হয়ে গেছে। তো এখন মাছটা হয়ে গেছে, পরে উল্টাইয়া আমি মাছটি নামাই দিলাম। দিয়া কিন্তু দেখুন এই মাছের তেলটা দিয়া তারপরে কিন্তু আমি এখানে আধা কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়া পেঁয়াজটা হালকা একটু লাল করে নিব। যখন পেঁয়াজটা হালকা লাল হইবে, এক চামচ লবণ, দুই চামচ আদা রসুন বাটা আর দেড় চামচ লাল মরিচের গুঁড়া, আর হলো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি বইরা এক চামচ, আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আমি। তো ধনিয়া গুঁড়াটা দিয়ে এখন আমি কিন্তু অল্প করে একটু পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে ভালো মতন কিন্তু মশলাটারে কষায় নেব। আর মশলাটা যত ভালো করে কষানো নিব তো কিন্তু মশলায় কোনো কাঁচা গন্ধ থাকবো না। তো আমি দেখুন এখানে লুবিয়াটি দিয়ে দিলাম। তো এটার আমরা লুবিয়া বলি, কেউ বটবুড়ি বলে, তো যে যেটাই বলেন, আমি বটবুড়ি তরকারি বলে আর লুবিয়া বলুক, আমি দিয়া কিন্তু সুন্দর করে কষায় নিছি। তো দেখুন ভালো করে যখন কষানো হয়ে যাব, আমি এখানে দু তিনটা টমাটো কাটটা দিয়ে দিলাম। তো টমাটোমটা দিয়েও কিন্তু আমি একটু ডাইকা হালকা কষামো। তো দেখুন এখন টমাটোমটা দিয়েও কিন্তু সুন্দর করে আমি একটু কষায় নেব। আর যখন কষা দেখুন তেল তেল উঠে গেছে, আমি কিন্তু এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব অল্প করে। তো এখানে দেখুন আমি একটা বাটি দিয়ে এক বাটি পানি দিছি ছোটো বাটিতে, আর আমি আধা বাটি দিছি। পানিটা দিয়ে এখন মাছটাও দিয়ে দেবো সাথে আমি। তো আমার এই বটবুড়ি দিয়া ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হইলে বুটবুড়ি দিয়ে ইলিশ মাছ এইভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তা আমি দেখুন ইলিশ মাছটা দিয়ে দিছি, দিয়ে কিন্তু ডাইকা মাছটা রান্না করবো। তো যখন দেখুন মাছটা সুন্দর মতন কিন্তু ডাইকা রান্না করার পরে যখন পানিটা অর্ধেক শুকাইয়া যাব, তখন কিন্তু আমি এখানে কয়েকটা ধনিয়া পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু সুন্দর করে লাড়া দিয়ে দিব তরকারিটারে। তো তরকারিটা ভালো করে লাড়া দিয়া তারপরে কিন্তু আমি একটু লবণ এখানে দেখবো যে ঠিক আছে নাকি। তো দেখুন এখানে সুন্দর মতন কিন্তু ধনিয়া পাতাটা ভিতরে দিয়ে আমি ভালো মতন দেখলাম আলুটিও সিদ্ধ হয়েছে। মাছটা একটু সেট করে দিতেছি যাতে মাছটি ভাঙ্গা না যায়। তো উপরে করে মাছটিরে দিয়া ভালো মতন কিন্তু আমি দেখুন তরকারিটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি রান্না করবো। তো আমি হালকা মাখা মাখা ঝোলটা রাখবো। তো দেখুন এখন আমি একটু লবণ দেখতেছি, দেখি যে না লবণটা ঠিক আছে। তো ডাইকে আমি তরকারিটা আর একটু রান্না করবো। দেখুন আমার তরকারিটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে।